হাই ফ্রেন্ডস, আমরা আজকে আবারও একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি, পটল চিংড়ি। করার জন্য আমরা যে উপকরণগুলো লাগবে সেগুলো আমরা এখানে নিয়ে নিয়েছি। এটা পটল চিংড়ি, আলু, এখানে নিয়ে নিয়েছি পেঁয়াজ, রসুন, জিরা, মরিচ, এখানে কিছু ধনে নিয়ে নিয়েছি, শুকনো লঙ্কা, তেজপাতা, আদা, এটা গরম মশলা গোটা। মশলাগুলো আমি মিক্সার মেশিনে মিক্স করে নিচ্ছি। আলুটা লাল লাল করে ভেজে তুলে নিলাম। পটলটাও আমরা ব্রাউন কালার করে ভেজে নেব। দেখুন, পটলটা আমরা ব্রাউন করে ফ্রাই করে নিলাম। এটা এই পর্যায়ে তুলে নিচ্ছি। এখানে আমরা তেল দিলাম। তেলটা হাই ফ্লেমে রেখে গরম করে আমরা এখানে ফোড়নে দিচ্ছি শুকনো লঙ্কা, তেজপাতা আর গোটা গরম মশলা। এবার দিয়ে দিলাম রসুন, পেঁয়াজ, আদা থেতা করা। রসুন পেঁয়াজটা আমরা একটু ফ্রাই করে নেব। এটা ফ্রাই হয়ে গেলে এখানে আমার সমস্ত মশলাগুলো বাটা আছে, ওগুলো এখানে অ্যাড করে দিলাম। দিলাম পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো হলুদ। মশলাটা কিছুক্ষণ ফ্রাই করে আমরা একটু জল অ্যাড করে দিচ্ছি। জলটা দিয়ে মশলাটাকে ভালো করে কষাবো, যতক্ষণ তেল ছাড়া না অবধি ওয়েট করব। দেখুন, মশলাটা দিয়ে তেল ছেড়ে দিয়েছে। আমরা এই অবস্থায় ভেজে রাখা আলু আর পটল এর মধ্যে অ্যাড করে দিচ্ছি। এটা এখন মশলার ভিতরে দিয়ে ভালো করে কষাতে হবে। একটু চিনিটা দিলে তরকারির ফ্লেভারটা খুব ভালো আসবে। আপনারা যারা চিনি পছন্দ করেন না তারা এটা চিনি ছাড়াও করতে পারেন। এখন আমরা দিয়ে দেবো আমাদের চিংড়ি মাছগুলো। চিংড়ি মাছগুলো দেওয়ার জন্য আমি এই জায়গাটা ফাঁকা করেছি, এর ভিতরে চিংড়ি মাছগুলো দেব।
দিয়ে আমি এটা এইভাবে ঢাকা দিয়ে দেব, চিংড়ি মাছগুলো যাতে ঢেকে যায়। আমি এখন আর এটা ঘুটবো না, ঘুটলে চিংড়ি মাছের কাঁচা গন্ধটা আসবে। এভাবে চিংড়ি মাছটা দিয়ে তরকারি করে খেয়ে দেখবেন তরকারি কি সুন্দর টেস্ট আসে। চিংড়ি মাছ ভাজা তো করে অনেকেই খায়, কিন্তু এইভাবে তো কেউ খায় না। এভাবে দেখবেন খেয়ে একবার ট্রাই করে দারুণ টেস্ট আসবে। এখন আমি গ্যাসটাকে লো ফ্লেমে 5 মিনিট রাখবো চিংড়ি মাছটা সেদ্ধ হওয়া পর্যন্ত। 5 মিনিট পরে দেখুন চিংড়ি মাছগুলো কি সুন্দর সেদ্ধ হয়ে গেছে আর দারুণ একটা ফ্লেভার বেরিয়েছে। এখন চিংড়ি মাছ দিয়ে আর এটা দিয়ে আমরা ভালো করে কষিয়ে নেব। আমাদের ভালো করে কষানো হয়ে গেছে, এটা এখন 80% সেদ্ধ হয়ে গেছে। এটাতে আমরা জল অ্যাড করে দিচ্ছি। জল অ্যাড করে ঢাকা দিয়ে গ্যাসটাকে হাই ফ্লেমে রেখে আমরা পুরো রান্নাটা কমপ্লিট করব। দেখেন আমাদের পটল চিংড়ির তরকারিটা একদম পুরো কমপ্লিট, তরকারি দিয়ে তেল ছেড়ে দিয়েছে। এখন এই অবস্থাতে আমরা এসে গুঁড়ো গরম মশলাটা অ্যাড করে দিচ্ছি। দেখেন আমাদের পটল চিংড়ির তরকারিটা একদম পুরো কমপ্লিট, দেখতে যেমন লোভনীয় হয়েছে তেমনি টেস্টি। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি কিছু ধনে পাতা। ধনে পাতাটা যাদের পছন্দ না তারা কিন্তু এটা বাদ রাখতে পারেন। Thanks for watching my YouTube channel AS Sathi Kolkata vlog. আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এরকম ভালো ভালো ভিডিও পেতে।